প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে দিনে কি কি করব, কোথায় গিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করা। তো আজকে আমার চাচা চাচির সাথে আর আমার কাজিনের সাথে ঘুরতে এসেছি চট্টগ্রাম চিড়িয়াখানাতে। তো চট্টগ্রাম শহর মানে আমি এসেছি আন্দরকিল্লা থেকে, ওখান থেকে আসতে টাইম লেগেছে আধা ঘন্টার মতো। যদিও খুব একটা জ্যাম ছিল না, জ্যাম থাকলে অনেক সময় 40 মিনিটও লাগে। সিএনজি ভাড়া আপনার নিবে 100, 150, 200 টাকা এরকম নিতে পারে। এটা আপনি দামাদামির উপরে, দামটা কোনো ফিক্স নাই। তো এখানে আমরা দাঁড়িয়েছি টিকিট করার জন্যে। টিকিট মূল্য 90 টাকা করে। একদম ছোট বাচ্চা যারা কোলে থাকতে পারে ওদের শুধু টিকিট নেই, ফ্রি। এছাড়া মোটামুটি 4 বছর থেকে সব বয়সেই তো টিকিট করা লাগে। আর চট্টগ্রাম যে ফয়েজ লেক আছে সেটার দেয়ালটা কিন্তু দেখা যাচ্ছে। এক্সিট যে গেট আছে ফয়েজ লেকে, সেই গেটটাও কিন্তু এই পাশেই। তো এখানে দুইটা লাইন থাকে, একটা পুরুষ একটা নারী। তো পুরুষের লাইনটা সবসময় লম্বা হয়। তো যদি আপনারা এইটা একটু অ্যাভয়েড করতে চান, আপনাদের সঙ্গে যদি কোনো মহিলা থাকে তাহলে দাঁড় করে দিতে পারেন। চাচা বাধ্য হয়ে পড়ে চাচিকে টিকিট করতে দিয়েছে, কারণ ছেলেদের লাইনটা অসম্ভব লম্বা। অনেকক্ষণ ধরে আমরা ওয়েট করতে করতেও টিকিট করতে পারছিলাম না। তো চাচি টিকিট করতে গিয়েছে, আমার কাজিন এশা ও দাঁড়িয়ে আছে। যাক, অবশেষে আমরা ভিতরে প্রবেশ করলাম। এখানে একটা কিডস জোন আছে। এই পাশে সব বাচ্চা কাচ্চারা বিভিন্ন ধরনের রাইড, দোলনা এগুলোতে চড়তে পারে। এই জায়গাটাতে দেখেই ভালো লাগছে, একদম ছোটোবেলার কথা মনে হচ্ছিল। স্কুলে বা কোনো পার্কে এরকম স্লাইড পেলেই সারাক্ষণ চড়তে থাকতাম। কিন্তু এই পাশটা একদমই বাচ্চা কাচ্চায় ভরা। তো কিছু দূর সামনে গেলে আবার কিছু পাখি আছে, কিছু প্রাণী আছে নিচের দিকে। আর এই পাশে একটা চমৎকার সুন্দর সিঁড়ি আছে, সিঁড়িটা অসম্ভব সুন্দর। আস্তে আস্তে ওই দিকেই যাচ্ছি, মানে খুব কালারফুল একটা সিঁড়ি। তো যেহেতু এখানে দোলনা বেশি, এই জন্যে ফ্যামিলি পার্সন যারা, তারা একটু এই পাশটাতে বেশি বাচ্চা কাচ্চার জন্য একটু খেলাধুলা করতে পারে। আমি যাচ্ছি ওই পাশটাতে। তবে চট্টগ্রাম চিড়িয়াখানা খোলা থাকে সকাল 10টা থেকে বিকেল 6:30 পর্যন্ত। এই জন্যে আপনারা চেষ্টা করবেন দুপুরের পরপরই চলে আসতে, কারণ এখানে প্রায় 75 প্রজাতির 600 প্রাণী আছে। তো এইগুলো আসলে খাঁচাগুলো যথেষ্ট।